আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো, অনেকেই বলতেছেন যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের ইঞ্জিন হিট হচ্ছে, সেই প্রবলেমটা। আসলে এই বাইকটা আমি এখন দশ কিলোমিটার চালিয়ে আসছি, বিশেষ করে ঢাকা শহরে। এই ঢাকা শহরে অনেক জ্যামের ভিতরে যখন বাইকটা চালিয়ে আসছি, এখন আমার বাইকের ইঞ্জিনটা মনে হচ্ছে যে গরম। আপনার বিশেষ করে এই সাইডটা খুবই বেশি আর কি গরম মনে হচ্ছে, কারণ ওই সাইডে ফ্যান মতো জাতীয় আছে, মানে বাতাস সার্কুলেশন হয়, এখানে বাতাস যাওয়ার ব্যবস্থা আছে। এই সাইডটা গরম না, কিন্তু এই সাইডটা প্রচুর হিট। এখন এটাকে আপনি স্বাভাবিকভাবে দেখবেন নাকি অস্বাভাবিক, সেটা হলো একটা বিষয়। মূলত এখন চলতেছে কি যে সময়, এটা ওয়েদারটাই প্রচুর হট একটা কথা। দুই নাম্বার হলো রাস্তা। এখন রাস্তায় যদি তাপ, আপনার রোদের তাপ লাগার পরে রাস্তাও প্রচুর পরিমাণে হট হয়ে যাচ্ছে। এখন যেখানে রাস্তার একটা তাপের গরম, সাথে ওয়েদারের যে একটা গরম, মানে রোদের একটা গরম আবহাওয়াগত কারণে, আর সব মিলিয়ে যে বাইকটা চালানো হচ্ছে, এটা একটা গরম হওয়ার আর একটা কারণ হতে পারে। যখন আমার ব্রেকিং পিরিয়ড গিয়েছে তখন আমি তিনশো কিলোমিটার পর পর আমি বাইকের মোবিল চেঞ্জ করছি। এখন আমার এক হাজার কিলোমিটার, আমি এই মোবিলটা এখন প্রায় নয়শো কিলোমিটার হয়েছে। এখন নয়শো কিলোমিটার যদি রান করা হয় এক মোবিলে, এই মোবিলের এখন বিষয়টা মানে মোবিল পাতলা হয়ে যাচ্ছে, যত বেশি চালানো হবে মোবিল পাতলা হয়ে যাচ্ছে, সেই কারণেও কিন্তু বাইক হিট হইতে পারে। তাছাড়া হিট আপনার যখন চলবে তখন হিট হবে, শীতকালে হিট কম হবে, এটাই স্বাভাবিক। এখন বাকিটুকু হিসাব নিকাশ তো আপনারা বুঝতেই পারছেন যে বাইক যদি চলে হিট হবে, সেটা গরমকালে একটু বেশি হিট হবে, শীতকালে একটু কম হিট হবে, এই আর কি মূলত বিষয়। আমাদের কিছু কমন কমন হিসাব, কমন কমন কথা অনেক সময় আমরা হঠাৎ করে কিনছি, বা যারা নতুন ব্যবহার করছেন বা যারা রিভিউ দিচ্ছেন তারা দেখা যাচ্ছে যে একটা বলতেছে যে একটা খুব একটা ব্যাড, আসলে ব্যাড সাইড থাকবে, তবে এইটা আমার কাছে মনে হয়েছে অ্যাজ ইউজুয়াল, ব্যাড সাইড না, ইঞ্জিন গরম হচ্ছে না, ইঞ্জিন গরম হবে, হচ্ছে না মানে মানে অতিরিক্ত ইঞ্জিন গরম যেটা মানে টলারেবল না, এরম হচ্ছে না, এই আর কি মূলত বিষয়। এখন বাকিটুকু আমার যেটা ব্যক্তিগত মতামত, আমি তো নিজের বাইক চালাই, নিজেই রিভিউ দিই, সেক্ষেত্রে আমার এখানে অন্য কোনো ছলচাতুরির কোনো প্রয়োজন আসছে না বা করছি না। আমি যেটুকু পাচ্ছি বা দেখছি সেইটুকুই বলার চেষ্টা করছি। ভিডিও আজকের মতো এটাই, আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।